পেটের চর্বি শুধু দেখতে খারাপই লাগে না, বরং এটি স্বাস্থ্যজনিত নানা সমস্যারও কারণ হতে পারে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদি। তাই দেরি না করে চলুন জেনে নেই পেটের চর্বি কমানোর ৮টি প্রমাণিত ঘরোয়া উপায়। ১. লেবু পানি। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে একটি লেবুর রস মিশিয়ে পান করুন। লেবু পানি লিভারকে ডিটক্সিফাই করে এবং মেটাবলিজম বৃদ্ধি করে, যা ফ্যাট বার্ন করতে সাহায্য করে। এটি পেটের গোলাভাব কমাতে এবং হজম শক্তি বাড়াতেও কার্যকরী। ২. আদা চা। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং মেটাবলিজম বাড়ায়। এক কাপ গরম পানিতে কয়েকটি আদার টুকরো এবং সামান্য মধু দিয়ে প্রতিদিন সকালে আদা চা পান করুন। এটি পেটের চর্বি কমাতে বিশেষভাবে কার্যকরী। ৩. মধু এবং দারুচিনি। মধু এবং দারুচিনি একসঙ্গে মিশিয়ে খেলে এটি শরীরে ফ্যাট বার্ন প্রক্রিয়া ত্বরান্বিত করে। এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ দারুচিনি এবং এক চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে ও রাতে পান করুন। এটি ইনসুলিন লেভেল নিয়ন্ত্রণে রেখে অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। ৪. Apple cider vinegar. Apple cider vinegar হজম শক্তি বাড়ায় এবং ফ্যাট সেলগুলিকে ভেঙে দেয়। এক গ্লাস পানিতে ২ চা চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে প্রতিদিন খাবারের আগে পান করুন। এটি শুধু ওজন কমাতেই নয়, পেটের চর্বি কমাতেও সহায়ক। ৫. ফাইবার সমৃদ্ধ খাবার। যারা পেটের চর্বি কমাতে চান, তাদের খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা উচিত। শাকসবজি, ফলমূল এবং বিভিন্ন ধরনের শস্য যেমন ওটস, চিয়া সিড ইত্যাদি নিয়মিত খেলে পেটের মেদ কমে এবং দীর্ঘক্ষণ পেট ভরা থাকে।
6. Green tea. Green টিতে থাকা ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানটি মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করতে সহায়তা করে। প্রতিদিন 2 থেকে 3 কাপ গ্রিন টি পান করলে পেটের চর্বি কমে এবং এটি দেহকে ডিটক্সিফাই করতেও সাহায্য করে। 7. পর্যাপ্ত পানি পান। পর্যাপ্ত পানি পান করলে শরীরের মেটাবলিজম বাড়ে এবং ফ্যাট বার্ন হয়। এছাড়া এটি শরীরের টক্সিন দূর করে এবং হজম শক্তি উন্নত করে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করার চেষ্টা করুন। 8. ব্যায়াম ও সঠিক জীবনযাপন। শুধু খাদ্যাভ্যাস পরিবর্তন করলে পেটের চর্বি কমানো সম্ভব নয়, এর সঙ্গে দরকার ব্যায়াম এবং সঠিক জীবনযাপন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, জগিং বা যোগব্যায়াম করুন। পাশাপাশি পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস কমাতে মেডিটেশন করতে পারেন। নিয়মিত এই উপায়গুলো মেনে চললে আপনি কিছুদিনের মধ্যেই নিজের শরীরে পরিবর্তন দেখতে পাবেন।